প্রায় আড়াইটে। রাজু তার নতুন কেনা ফ্ল্যাটে একা বসে একটি থ্রিলার সিনেমা দেখছিল। বাইরে তখন ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। হঠাৎ তার পুরনো ল্যান্ডফোনটি বেজে উঠল। ল্যান্ডফোন? এই যুগে কেউ ল্যান্ডফোনে কল করে না। রাজু ইতস্তত করে ফোনটা তুলল। হ্যালো। ওপাশ থেকে ক্ষীণ, প্রায় ফিসফিস করে আসা একটি নারী কণ্ঠস্বর ভেসে এলো, রাজু, তুমি কোথায়? রাজু অবাক হল। তাকে কেউ তার নাম ধরে ডাকছে, কিন্তু এই কণ্ঠস্বর তার অচেনা। কে বলছেন? আপনি কাকে চান? কণ্ঠস্বরটি এবার একটু স্পষ্ট হল, তবে তাতে ছিল তীব্র ভয় আর অসহায়ত্ব। আমি আমি তোমার ঠিক পেছনের ঘরে। রাজু দ্রুত পেছনের ঘরগুলোর দিকে তাকাল। সবগুলো দরজা তো বন্ধ। সে ভয় চেপে জিজ্ঞেস করল, আমি কোনো মজা করছি না, আপনি কে? আমার হাত থেকে রক্ত পড়ছে রাজু, তুমি দরজাটা খুলে দাও। কণ্ঠটি এবার কান্নার মতো শোনাল। রাজুর হাত কাঁপতে শুরু করল। সে মনে করার চেষ্টা করল, সে কি ফ্ল্যাটের সব তালা ঠিকমতো দিয়েছিল? হ্যাঁ, নিশ্চিতভাবেই দিয়েছিল। তোমার রুমের ভেতরের দরজাটি, নারী কণ্ঠটি এবার বলল, খোলা আছে, দেখো। রাজু আতঙ্কিত হয়ে তার বেডরুমের ভেতরের দরজাটির দিকে তাকালো, যে দরজাটি সোজা গিয়েছে স্টোর রুমের দিকে। দরজাটি সামান্য ফাঁকা। সে দ্রুত উঠে গিয়ে তালা লাগানোর চেষ্টা করল। ঠিক তখনই ফোনের অপর প্রান্ত থেকে সেই কণ্ঠস্বর খুব কাছে, প্রায় রাজুর কানের কাছে ফিসফিস করে উঠল, দরজা বন্ধ করে লাভ নেই রাজু, আমি তো ফোনটা তোমার ঘর থেকেই করছি। পরমুহূর্তেই ফোনটি হাতে নিয়ে রাজু দেখল, কলটি সংযোগ বিচ্ছিন্ন না হয়ে এখনও সক্রিয় আছে, আর ফোনটির ডিসপ্লেতে কোনো নম্বর নয়, শুধু লেখা inside call. এক শীতল স্রোত রাজুর মেরুদণ্ড দিয়ে নেমে গেল। সে দ্রুত ফোনটা ছুঁড়ে ফেলল। ফোনটি মেঝেতে করতেই তা থেকে বেজে উঠল সেই ফিসফিস করা নারীকণ্ঠের শেষ কথাগুলি, আমি তো ফোনটা তোমার ঘর থেকেই করছি। কিন্তু রাজু ততক্ষণে আবিষ্কার করেছে, তার ল্যান্ড ফোনটি আসলে সেই স্টোর রুমের দরজার ঠিক নিচে রাখা ছিল, যার সাথে কোনো তারের সংযোগ ছিল না।